আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ পাঁচ মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার সারা দেশে যে টাকা রেটে রেডিমেড ব্রয়লার মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর প্রথমে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা যে দামটি দেব সে দাম অনুসারে আপনার এলাকা ভিত্তিক কেজিতে দুই চার পাঁচ টাকা কম বেশ হতে পারে, কারণ ব্রয়লার মুরগি এবং যে কোনো মাংসের মুরগি এলাকা ভিত্তিক দাম কম বেশি হয়ে থাকে, আর এটা উৎপাদনের উপর কিন্তু দামটা নির্ধারণ করা হয়ে থাকে। তো অবশ্যই আমরা যে দামটি দেবো সে দামের সাথে অবশ্যই আপনারা মিল রেখে যদি না মিলে তাহলে অবশ্যই আপনারা বাজার বাজার যাচাই বাছাই করে আপনারা মুরগি বিক্রয় করবেন এবং বাচ্চা যে রেটটি দেওয়া হয় সে বাচ্চার রেটটি অনুসারে আপনারা বাজার যাচাই বাছাই করে এবং ডিলারদের সাথে কথাবার্তা বলে বাচ্চা এবং মুরগি যে যেভাবে বিক্রি করেন আপনারা ওইভাবে বাচ্চা ও মুরগি বিক্রয় করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকার মধ্যে এবং সোনালী মুরগি অরিজিনালটা বিক্রি করা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুইশো ষাট টাকার মধ্যে এবং কালারবাট মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকার মধ্যে। এটা হলো ঢাকা রেট। এছাড়া রাজশাহী বিভাগে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো বাহান্ন টাকার মধ্যে, সোনালী মুরগি অরিজিনালটা বিক্রি করা হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকার মধ্যে এবং কালারবাট মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকার মধ্যে এবং সোনা রংপুর বিভাগে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকার মধ্যে, কালারবাট মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকার মধ্যে। তারপরে বরিশাল বিভাগে এবং খুলনা বিভাগে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ পঁচপান্ন টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো ত্রিশ টাকার মধ্যে এবং কালারবাট মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকার মধ্যে। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এবং কালারবাট মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকার মধ্যে। সিলেট বিভাগে বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা এবং কালারবাট মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকার মধ্যে। এছাড়া বাচ্চা আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে প্রত্যেকটা কোম্পানি তেত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশ টাকার মধ্যে ডিস্ট্রিবিউশন দিয়েছে, বেশিরভাগ কোম্পানি পঁয়ত্রিশ ছত্রিশ টাকা দিয়েছে। তো অবশ্যই এখানে কিছু ডিলারের দুই এক টাকা নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে আজকে ব্রয়লার বাচ্চা পাবেন। অবশ্যই আমরা যে রেটটি দেবো এই রেট থেকে আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে নিজ নিজ দায়িত্ব নিয়ে বিক্রয় করবেন। আমরা যে রেটটি দিয়েছি এই রেটে যে মুরগি বিক্রয় করতে হবে তা না, অবশ্যই আপনারা খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।